প্রশ্ন বিচিত্রার নাম তো জানেন, ছাত্রদের খুব কাজে লাগে। তো আজকে আমি যেটা পড়ছি এটাকে বলা যায় মজুমদার অ্যান্ড শর্মার প্রশ্ন বিচিত্রা। মজুমদার হচ্ছেন কৌশিক মজুমদার, শর্মা হচ্ছে গোধূলি শর্মা, ঠিক আছে? কেন প্রশ্ন বিচিত্রা? এই যে আমি দারোগা প্রিয়নাথ, আমার স্ক্রিপ্টের একটা অংশ আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, শুধু আমার ডায়লগগুলো পড়বো পরপর। শুরু একটা প্রশ্ন দিয়ে, আপনারা আবার এদেশে ফিরে এলেন কেন? আবার প্রশ্ন। হ্যাঁ, খানিক কানে এসেছে বটে, নিউ ইয়র্কের গ্যাংস্টার। আগে আপনি ক্যাথলিক ছিলেন না? আবার প্রশ্ন। আর তামাটুলিতে আসা কিভাবে? পরের লাইন আবার প্রশ্ন। রিচার্ড টেলরের সঙ্গে তো আপনার দেখা হয়েছিল, কি হয়েছিল তার? পরের লাইন আবার প্রশ্ন। আপনি কি বললেন? পরের লাইন আবার প্রশ্ন। আর কোনো কথা হয়নি? পরের লাইন আবার প্রশ্ন। কি খোঁজ নিচ্ছিলেন টেলর? তারপরের লাইন আবার প্রশ্ন। গণপতির ম্যাজিক শোতে আপনি গেছিলেন? পরবর্তী লাইন আবার প্রশ্ন। কোথায় বসেছিলেন? পরবর্তী লাইন আবার প্রশ্ন। বুধনি মরল কিভাবে, আপনার কি ধারণা? একগাদা প্রশ্ন করেছিল বলে মরে গেছে পাগল হয়ে। এটা একটা স্ক্রিপ্ট।